দায়িত্ব আরো অনেক গুণ বেড়ে গেছে। আপনারা জানেন, মঞ্জু ভাই দীর্ঘদিন ধরে বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। তিনি দুই হাজার নয় সাল থেকে বিএনপির সভাপতি। দুই হাজার চোদ্দ সালে শেখ হাসিনা বিনা ভোটে এমপি নির্বাচন করেছেন। দুই হাজার আঠারো সালে তিনি দিনের ভোট রাতে করেছেন। দুই হাজার চব্বিশ সালে দামি ভোট এবং আওয়ামী লীগ ভোট করেছেন, অর্থাৎ আওয়ামী লীগ আওয়ামী লীগে ভোট করেছেন। আমাদের ভোট করার কোনো সুযোগ ছিল না, সাধারণ ভোটারদের ভোট দেওয়ার কোনো সুযোগ ছিল না। আজকে কিন্তু একটি সময় এসেছে এর সমুচিত জবাব দেওয়ার জন্য। আমরা এমন একটি মানুষকে আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়া বীরগঞ্জ কাহারোলে এমন একটি মানুষকে মনোনীত করেছেন, যিনি একজন সজ্জন ব্যক্তি, যিনি একজন শিক্ষিত মানুষ। যারা বীরগঞ্জ কাহারোলে আমরা এরকম মানুষ এখন পর্যন্ত খুঁজে পাই নাই ধানের শীষের পক্ষে। আমরা কিন্তু এমন একটি মানুষকে ধানের শীষের প্রার্থী হয়েছেন, আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আমাদের মধ্যে ভেদাভেদ থাকতে পারে, আমাদের মধ্যে পছন্দ অপছন্দ থাকতে পারে, কিন্তু ধানের শীষের বিষয়ে কোনো প্রশ্ন নাই। ধানের শীষ বিষয়ে আমরা সবাই ঐক্যবদ্ধ। ইনশাল্লাহ আগামী দুই হাজার ছাব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে যে নির্বাচন হবে, আমরা বিপুল ভোটে ধানের শীষ প্রার্থী জনাব মঞ্জুর ইসলাম মঞ্জু ভাইকে বিজয়ী করে এই আসনটি আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেত্রী তিন তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়াকে উপহার দিতে সক্ষম হব, এই আশাবাদ ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বীরগঞ্জ উপজেলা শাখা জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।